হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি তোমাদের দোয়ায় আশীর্বাদে। তো আজকে পোলাও রান্না করব, ভাবলাম বন্ধুদের দেখাই। আমি আজকে পোলাও রান্না করতেছি, পোলাও আর হচ্ছে হাঁসের মাংস। আজকে দুপুরের মেনুতে আছে এটা। কি করব, একা একা রান্না করতেছি আর তোমাদের কথা মনে করতেছি, ভাবলাম তোমাদের দেখাই যে আমার পোলাও রান্নাটা যদিও ঘরোয়াভাবে রান্না করতেছি, আমি রেস্টুরেন্টের মতন না, নর্মালি রান্না করতেছি। দেখো তো কেমন হচ্ছে, যদি হয় তাহলে আমাকে একটু কমেন্ট করে জানাবা। পেঁয়াজ ভাজি করে নিলাম, পেঁয়াজ আর আদা, এর ভিতরে গোটা মশলা দিলাম, কয়েকটা তেজপাতাও দিয়ে দিলাম। দিয়ে এবার হচ্ছে ভাজা ভাজা করে নিছি, নিয়ে চাল ঢেলে দিব। চাল আগে থেকে ধুয়ে রাখছিলাম, ধুয়ে পানি ঝরাই রাখছি। এবার চাল ঢেলে দিলাম। চাল ঢেলে দিয়ে সুন্দর করে ভাজা ভাজা করব, যাতে কড়া ভাজা দেব, ফ্লেভারটা অনেক সুন্দর বেরোবে আর ভাতটাও ঝরঝরে হয়। যত চাল ভাজি ভাজি করা হয় ততই হচ্ছে ভাতটা ঝরঝরা হয়, সুন্দর হয় ভাত, পানি পানি হয় না, একটার সাথে একটা মিলে থাকে না, ছাড়া ছাড়া হয়। আমি এভাবেই কড়া ভাজি দিই যাতে ভাতটা সুন্দর হয়। ভাত সুন্দর না হলে তরকারি যতই ভালো হোক খেতে মজা লাগে না। যাই হোক বন্ধুরা, তোমরা কি এভাবেই ঘরোয়াভাবে রান্ধো নাকি রেস্টুরেন্টের মতো রান্না করো? তো আমাকে একটু কমেন্ট করে জানাবা, তাহলে আমার ভালো লাগবে, আমিও শিখবো, তোমাদের মতন করেই রান্না করার চেষ্টা করব। আমাদের ঘরে তো সবাই নর্মালি খায়, এর জন্য আমি নর্মালভাবেই রান্না করার চেষ্টা করি। পানি দিয়ে দিলাম, পরিমাণ মতোই পানি দেই, পানি যাতে বেশি না হয়। হালকা করে লবণও দিয়ে দিলাম স্বাদ মতো, কারণ পোলাও চালে একটু লবণ না দিলে তো হয় না, তাই একটু হালকা করে লবণ দিয়ে দিলাম। এদিকে আবার মাংস বসায় দিছি, হাঁসের মাংস। পোলাও চাল, পোলাও ভাত আর হচ্ছে হাঁসের মাংস হবে আজকে। ডিম ভুনা আছে। এই হচ্ছে দুপুরের মেনু। লোকজন নাই, শুধু আমাদের ফ্যামিলির তিনজন, আমরা স্বামী স্ত্রী আর ময়না পাখি। এর জন্য রান্নাবান্না কম আজকে, মন চাইলেও একটু খাই। এই গরমের দিনে যদিও খাওয়া সমস্যা, কিন্তু মনে খাইতে চাইলে আর কি করা যাবে, তাই রান্না করতেছি। বন্ধুরা, তোমরা কি রান্না করো, কেমন করে করো, আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবা। তোমরা যে যেখান থেকে দেখতেছো সবাই আমাকে একটু করে কমেন্ট করবা, আর পারলে একটু সাবস্ক্রাইবও করে দিও। মাঝে মাঝে এরকম ভিডিও তোমাদের যেন দেখাতে পারি আমি বন্ধুরা। আমার পাশে থেকো সবসময় ভালোবেসে, তাহলে আমার ভালো লাগবে, তোমাদেরও ভালো লাগবে মনে করি আমি, যে একজন আরেকজনের পাশে থাকলে ভালো লাগে। যারা বড় বন্ধুরা আছো, ছোট বন্ধুরা আছো, সবার কাছে আমি বললাম সবাই আমাকে একটু কমেন্ট করে দিও। বড় বন্ধুরা ঠেলে শুধু চলেই যায়, কিন্তু একটু কমেন্ট করে যায় না বা একটু সাবস্ক্রাইবও করে না। তাই তাদেরকেও বলি যে ছোট আমরা, আমাদেরকে একটু ভালোবেসো, ভালোবাসতে তো আর সমস্যা নাই। যাই হোক, যে যেখান থেকে দেখতেছো ভালো থেকো, সুস্থ থেকো।